সবাই কেমন আছো বলো? আজকে তোমাদের সাথে শেয়ার করব অ্যাকোয়ারিয়ামের সেট আপ। বেল বেজেছে, দরজা খুলে দেখি সান্নিধ্যর বাবা সান্নিধ্যর জন্য একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম নিয়ে আসছে। সান্নিধ্য তো মহা খুশি, দেখে আমিও খুশি। ছয়টা মাছ নিয়ে আসছে, সান্নিধ্য তো হাত থেকে রাখবেই না, এগুলোর নাম বলতেছিল, বলল আমার আরও মাছ লাগবে, অ্যাঞ্জেল ফিশ লাগবে। তো ওর বাবা বলল তুমি গিয়ে তোমার পছন্দ মতো এরপর নিয়ে এসো, আমি তো সারপ্রাইজের জন্য এনেছি, তোমার যেগুলো ভালো লাগে তুমি পরে গিয়ে নিয়ে এসো। দেখো সেট আপগুলো, এই যে এইসব সব কিছুর আমি নাম জানি না। এই যে ব্যাঙের ছাতা নিয়ে আসছে, আরও প্লাস্টিকের ফুল টুল অনেক কিছু আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি আর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আছে যে জলের মধ্যে বাবুল দেয় ওইসব। তো আমাকে বললো আমি যেন একটু শুধু পাথরগুলোকে ধুয়ে দিই। এই সাদা পাথরগুলোকে খুব ভালোভাবে ধুতে হবে, মানে যত সময় ক্লিন জল বের না হবে তত সময় ধুতে হবে। আর এদিকে আছে কালারফুল পাথর, এগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর যে কাচের জারটা, যেটা অ্যাকোয়ারিয়াম, ওটা আর আমি মানে টাচও করিনি, ওটা ওর বাবাই সব ঠিকঠাক করলো, আমি পাথরগুলো জাস্ট ধুয়ে দিয়েছি। তারপরে সেট আপের পালা চলে আসছে। ডেকোরেশনের জিনিসগুলো বসিয়ে দিচ্ছিল আস্তে আস্তে করে। আর হচ্ছে আমি এপাশ থেকে ভিডিও করছি। আর যেহেতু হঠাৎ করে জিনিসটা করেছে, এটাকে যে টেবিলের উপরে বসাবো সেই টেবিলটা তো রেডি নেই, তো এর জন্য একটা আপাতত চেয়ারের উপরে রাখছে আর কি। তো পাথরগুলোকে প্রথমে সেট করে নিচ্ছে। কাচের জিনিস তো, তাই জন্য খুব সাবধানে আস্তে আস্তে করতে হচ্ছিল। প্রথমে সাদা পাথরগুলো দিয়েছে, তারপরে হচ্ছে কালারফুল পাথরগুলো বসিয়ে দিচ্ছে। এবারে নেক্সট স্টেপে আসছে জল দেওয়া। একটা পাইপ হলে ভালো হতো, কিন্তু যেহেতু পাইপ নেই তার জন্য একটা মগে করে জলগুলো দেওয়া হচ্ছিল, মানে কি বলবো, ওয়ালের সাথে এরকম মিশিয়ে, যাতে পাথরগুলো নিচ থেকে সরে না যায়। এই সেট আপটা দিতে পুরো দুই থেকে তিন ঘন্টা লেগেছে। আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দর করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হয়েছিল, অনেক সময়ের ব্যাপার ছিল জিনিসটা। এখন মনে হচ্ছে খুব অল্প সময়, আসলে কিন্তু সেট আপটা অনেকক্ষণ ধরে হয়েছে। এরপরে হচ্ছে মেডিসিন দেওয়া হচ্ছে, মানে অনেক ধরনের মেডিসিন জলে মেশানো হয়েছে। দেখো এটা কি সুন্দর মনে হচ্ছিল অক্টোপাস, ভিতরে অনেকগুলো ছোট ছোট কিউট অক্টোপাস। তো দেখলাম যে এত সুন্দর, এটা আস্তে আস্তে জলের সাথে মিশে গেল। আরও দিয়েছিল এইটা, তারপরে একটু আগে তো এটাই এই মেডিসিনটা দিয়েছে। আরও একটা ছিল, সেটা হচ্ছে এই যে এই, এগুলো সব জলে মেশানো হয়েছে। এবারে দিয়ে দিচ্ছে যেটা থেকে বাবল বের হবে, মানে অক্সিজেন দিবে সেটা।
তারপরে চলে আসলো মাছের পালা। কিন্তু দুঃখের বিষয়, যখন মাছগুলোকে ছাড়া হয়েছে তা আমার মানে ভিডিওটা অন ছিল না, এটাই হচ্ছে দুঃখের ব্যাপার। যাই হোক, মাছগুলোকে দেওয়া হলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে, ওরাও ভীষণ খুশি দেখে আমরাও অনেক খুশি। তারপরে লাইটটাকেও সেট করে দেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু একটা লাইটও আছে, সেই লাইটটাও সেট করে দিয়েছে পর মানে দেখতে একদম অদ্ভুত লেগেছে, এত সুন্দর কি বলবো।
ছেলেটা তো মহা খুশি হয়েছে, সেই খুশি দেখে আমিও খুশি হয়ে গেছি। আসলে ওদের আবদার রাখা উচিত যদি আমাদের অ্যাবিলিটির মধ্যে থাকে।
এই যে ছোট ছোট ইচ্ছে পূরণে এত বেশি খুশি হয়ে যায়, এরপরে যখন বড় হয়ে যাবে তখন কিন্তু কোনো আবদার আমাদের কাছে করবেও না, আর এরকম খুশিও হবে না। তাই জন্য আমি সকল মা বাবাকে বলবো, যদি তোমাদের অ্যাবিলিটির মধ্যে থাকে বাচ্চাগুলোর ইচ্ছে পূরণ করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুখে থেকো, সাবধানে থেকো, আমার সাথেই থেকো। কেমন লেগেছে ভিডিও?